এখানে ভূতের কি স্টোরি আছে এখানে?
এটা মন্দির, এটা মন্দির, এখানে ভূত নাই।
কোন মুহূর্তে বন্ধ থাকে?
আরে এটা
ঘুরতে যাওয়ার যে কি মজা সেটা আমি সেদিন বুঝেছিলাম। সেদিন ছিল রথযাত্রা। তো সবাই মিলে আমরা প্ল্যানিং করেছিলাম যে রথ দেখতে যাব, একটা পুরনো ঐতিহাসিক জায়গা, সেটা হচ্ছে লালবাগ। লালবাগ মানে ঐতিহাসিকের মানে ছোঁয়া যেটা বলা হয়। তো আমরা সেই মতো বেরিয়ে পড়েছিলাম লালবাগ যাওয়ার উদ্দেশ্যে, কারণ লালবাগে একটা নসিপুর রাজবাড়ি বলে জায়গা আছে, যেটা আমি নাম শুনেছি, চোখে চোখেও দেখলাম। সত্যি একটা অপূর্ব সুন্দর জায়গা, যার কোনো তুলনা হয় না। তো রাস্তাটা তোমরা তার আগে একবার দেখো। রাস্তায় বেরিয়েছিলাম আর সকাল থেকে ছিল বৃষ্টি, তোমরা তো দেখেইছো রথের দিন। আর বৃষ্টি হওয়ার কারণে আকাশটা পরিষ্কার হয়ে গেছে, এত সুন্দর ঝলমলে রোদ দিয়েছিল আর এত সুন্দর লাগছিলো আকাশটা দেখতে। তোমরাও দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে কি বলবো, তুলনা করা যায় না। তো আমরা গঙ্গার ধারে রাস্তা দিয়ে চলে গেছিলাম লালবাগ। তো লালবাগ মানে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি, ভীষণই এখানে শুধু লালবাগেই একমাত্র দেখা যায়, আমার মনে হয় না যে ওয়েস্ট বেঙ্গলের আর কোনো জায়গায় দেখা যায়। তো আমরা যাচ্ছিলাম, যে এটা হচ্ছে ইমামবাড়া, ইমামবাড়ার পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম লালবাগ নসিপুর। তো রাস্তাটা দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি, মানে ওই রাস্তা দিয়ে গেছি, কিন্তু এই লালবাগের ভেতর দিয়ে বা হাজারদুয়ারি সাইড দিয়ে কোনো দিনও যাওয়া হয়নি সেভাবে। তো ফার্স্ট টাইম গেলাম। তো যাচ্ছি, যেতে যেতে পৌঁছে গেলাম আমরা রাজবাড়িতে। তো দেখে আমি তো পুরো মুগ্ধ, দেখে মনে হচ্ছে দেখো পুরো হাজারদুয়ারি প্যাটার্নের বানানো আছে আর খুবই সুন্দর এক, মানে কি বলবো, তুমি আকাশটাও একবার দেখো, আর মানে প্রকৃতি যে সত্যিই সুন্দর সেটা দেখলেই বুঝতে পারবো ভিডিওটা। তা এত সুন্দর লাগছে। তো এখানকার মানে যে মানে ঠাকুর, সেটা আমরা দেখতে এসেছিলাম, অনেক পুরনো, প্রায় আমি যতদূর কথা শুনলাম, মানে আমি ওখানে পুরোহিতের সঙ্গে কথা বলছিলাম, তো তিনশো চারশো, তিনি যতদূর বললেন সেটুকু জানি যে তিনশো চারশো বছর আগেকার হবে। তো দেখো মেলাটা অনেক পুরনো, আর এটা হচ্ছে রাজবাড়িরই মেলা। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোটা হচ্ছে পেতলের রথ, ওখানে ছিল জগন্নাথ দেবের। তো আমরা সেটা দেখে বেরিয়ে পড়লাম ওই সাইডে, কারণ মেলাতে ছিল ভীষণ ভিড় আর আমরা একটু লেট করে গেছিলাম, লেট হয়ে গেছিলো কোনো কারণ ছাড়া। তো এই দেখো রাস্তাতে আমরা গাড়ি টাড়ি রেখে ওখানে দাঁড়িয়েছিলাম যে সবাই এক জায়গায় হব, দিয়ে একসঙ্গে মেলা দেখতে যাবো। কারণ আমি এখানে প্রথমবার, মানে সত্যি বলছি আমার একদম জানা ছিল না যে লালবাগও এত সুন্দর একটা জায়গা আছে। মানে আমরা হাজারদুয়ারি তো দেখেছি, কিন্তু লালবাগের যে নসিপুর রাজবাড়িটা আছে এটা আমার একদমই জানা ছিল না। তো ফার্স্ট টাইম এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর অনেকটাই ভিড় ছিল, মানে দূর দূরান্ত থেকে মানুষজন দেখলাম এখানে এসে মানে জড়ো হচ্ছিলো। আর মেলাটাও বসেছিল অনেকটা, আর বৃষ্টির কারণে এই জায়গায় জায়গায় কিছু কাদা কাদা হয়েছিল। আর রথ যখন আমরা গিয়েছিলাম তখন রথ বেরিয়ে মানে রথ চলে এসেছিলেন, মানে ভগবান মানে নিজের জায়গা থেকে এসে মাসির বাড়ি চলে এসেছিলেন। তো সেখানেই মেলাটা বসেছে, যেখানে রথ রাখা হয়েছিল সেখানে। তো এই আশপাশটা দেখতে পাচ্ছ বিভিন্ন প্রচুর দোকান এখন, মানে বুঝতে পারছো এখন যে কোনো মেলা হলে আগে কি বছরে একবার দুবার মেলা হতো, অনেক দোকান বসতো, কিন্তু এখন সব জায়গাতেই প্রায় ফুচকা, জিলাপি, মিষ্টি, বেলুন এগুলো বসেই যায়, দিয়ে একটা বড় সড়ো একটা মেলা হয়ে যায়। তো ভীষণই ভালো লাগছিলো এইসব মেলা, মানে শহরে যতই মেলা দেখি সত্যি গ্রামের পরিবেশের মেলা আমার কাছে এখনও খুবই ভালো লাগে, খুবই মানে খুবই মানে মানে খুবই ভালো। মানুষ একে অপরের সঙ্গে দেখা হলে কথা বলে, বাট শহরে সেই জিনিসটা হয় না, যেটা আমি দেখেছি, সেই জন্য আমার খুব একটা ভালো লাগে না। সকাল থেকে বৃষ্টি যে ভালোই হয়েছিল এটা তার প্রমাণ। তুমি রাস্তার অবস্থাটা একবার দেখো, আমি তো ভয়ে ভয়ে হাঁটছিলাম, তারপরে পড়ে চলে গিয়েছিলাম হিল। আমার হিলের থেকে ফ্ল্যাট জুতো বেশি ভালো লাগে, তো হিলটা যায় না কোনো কারণ ছাড়াই পরেছিলাম, যে ভালো লাগছিলো বলে পরেছিলাম। তো হাইট শর্ট হলে যেটা হয়, তো সেরকমই একটা ব্যাপার হয়েছিলো। তো এইদিকে দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট, এখন তো এরকম চাউমিন ম্যাগি এগুলো তো আমাদের তো খাওয়া বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, মেলা খেলাতে ভেজ চাউমিন খুব একটা পাওয়া যায় না, রেস্টুরেন্টে পাওয়া যায়, ভেজ রেস্টুরেন্টে গেলে পাওয়া যায়, কিন্তু মেলা খেলাটায় একটু অসুবিধা হয়। তো এই দেখো এখানে মোমোর দোকান বসেছে। গরমের দিনে মোমো খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের খেলনার দোকান সবই ঠিকঠাকই বসেছে। আর বৃষ্টির কারণে জায়গায় জায়গায় কিছু কাদা কাদা হয়েছিল। তা তোমরা তাহলে চলো ভেতরে মেলাতে ঢোকা যাক, কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে মানে তোমরা দেখতেই পাবে। আর সঙ্গে যারা লালবাগ নশীপুর রাজবাড়ি আসোনি তারা অবশ্যই একবার এসো, আশা করবো খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আমার। আমি আরও একবার আসবো, মানে জানা হলো, এবার প্রত্যেক বছর বছর আমি আসতে পারবো। তো যারা আসোনি তারা ভিডিওটা দেখে নাও, আর সামনে বছর আসার জন্য অবশ্যই চেষ্টা করো। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন আমরা রাজবাড়ির ভেতরে যাব, মানে ভেতরটা কেমন দেখতে সবটাই তোমরা সব দেখতে পাবে এই ভিডিওতে। আর যারা আসোনি তারা অবশ্যই এসো, কারণ এটা খুবই লোকেশানটা মানে একদম লালবাগ হাজারদুয়ারির একদম পাশ দিয়ে বেরিয়ে ওই নসিপুর রাজবাড়ি বললেই সবাই চিনে যাবে। তো তোমরা আসতেও পারবে, কোনো ব্যাপার নেই। তো একবার অন্তত এসো।
আরে আমাকে বললো যে এটা আমি কি করবো?
আমার সাথে আসতেই পারত।
তো দেখতে পাচ্ছ মেলার মধ্যে ঠিক কতটা ভিড়, অনেক মানুষের ভিড়, আর মানে প্রচুর বাজনা বাজছিল। তো অনেকটা সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, কারণ বললাম যে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন রথ আসছে, তার জন্য আমরা ভিড়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। রাস্তা রাস্তা দিয়ে রথ আসবে, আর মানে রথ তো রথ যখন আসছে তখন রথ তো টানতেই হবে, যার জন্য যতই ভিড় হোক আমি ভেতরে যাবই, মানে এটা আমার থাকে। আমি কোনো ঠাকুরের জায়গায় গেলে যাই হয়ে যাক, ভিড় হয়ে যাক, যাই হোক, অনেকে কী হয় অনেক ভিড় থাক পরে দেখবো, আবার যখন আসবো তখন দেখবো। আমি ঠিক এই জিনিসটা করি না, বা এটা আমার ধরতে গেলে মনের জোর যে যতই ভিড় হোক আর যাই হোক, যা খুশি হয়ে যাক, আমি যখন এসেছি তখন আমি ভগবানকে দর্শন করব, তারপরে যাব। তো এরকম একটা ব্যাপার আমার মনের মধ্যে থাকে, যার জন্য ভিড় যা খুশি, অনেকে কী হয় ভিড় দেখে পিছিয়ে গেল, ওই দূর থেকে দেখে নিচ্ছে, বাট আমার সেটা আসে না। মানে আমি এসেছি যখন, আমি যেটার মানে যার জন্য এসেছি, যেটার জন্য এসেছি, সেটা আগে আমি সবার ফার্স্টে করবো, তারপরে কোনো কথা। তো অনেক ভিড় হচ্ছিলো, তো ভিড়ের মধ্যে দিয়ে গিয়ে এই যে আসছে রথ জগন্নাথ দেবের, এই পুরো রথটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই চাঁদির বানানো বা রূপোর, চাঁদির রূপো যেটা হয়। তো অনেক পুরনো মানে রাজবাড়ির রথ, মানে বুঝতেই পারছো। তো ভীষণই সুন্দর লাগছিলো, এত সুন্দর করে সাজিয়েছিল রথটা, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিলো। অনেকটা বড় ছিল, মানে আমি ভিডিও করেছি আর ভিড়ের মধ্যে অনেকটা ঢেকে গেছে, তাই হয়তো ফাঁকার ওপরে একটু দূর থেকে মানে একটু কাছে থেকে যদি দেখতাম তাহলে হয়তো সুন্দর লাগতো। তো ভীষণই সুন্দর লাগছে। আর দেখো খুবই সুন্দর আর খুবই সুন্দর। আর ভিড় ছিল, একবারে খুবই ভিড় ছিল, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি এরকম একটা ভিড় ছিল। তো তার মধ্যে আমি মানে রথটাকে ছুঁয়েছি, প্রণাম করেছি, রথের দড়ি একটু টেনেছি। তো সবটা আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। এবার আসছে আরও একটা রথ, সেটা এমনি কাঠের রথ বানা বানানো হয়েছে, মানে ওই দেখো পিতলের, এটা একটা চাঁদির আর একটা কাঠের রথ, আর সোনার রথও এখানে থাকে, কিন্তু সোনার রথটা দুপুরবেলায় বেরোয়, বাট ওটা মানে বুঝতে পারছো সোনার জিনিস, সেটা তুলে রেখে দেওয়া হয় সঙ্গে সঙ্গে, মানে একটু নজরে রাখা হয়, যার জন্য অত পাবলিক প্লেসে বা বাইরে অতটা আনেনি ভিড়ের মধ্যে। এতে এ দেখতে পাচ্ছ আরও একটা বড় রথ আসছে, তো এটারও আমি রথের দড়ি টেনেছিলাম। তো সব কিছু হয়ে গেছে, রথ মানে যার জন্য আসা, মানে রথ দেখতে, সেই ওটা হয়েছে। এবার আমি শান্তি করে মেলা ঘুরতে পারবো। ভেতরে রাজবাড়ির ভেতরে এখনও ঢোকা হয়নি, তো ঢুকে দেখবো চারিদিকটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না কিন্তু, খুবই মানে খুবই ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, সেই জন্য ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, দিয়ে অবশ্যই কমেন্টসে জানিও যে কারা কারা কী যেন লালবাগ নসিপুর রাজবাড়ি এসেছো, সেটা অবশ্যই কমেন্টসে জানিও।
চলো।
ব্লগ করো। Hi guys.
Hi guys, এটা হচ্ছে আমাদের ছোট্ট সুন্দরী বনু নাকি?
হ্যাঁ।
চলো তো আমরা এসেছি নসিপুর রাজবাড়ি, ঐতিহাসিক রাজবাড়ি নসিপুর, ঐতিহাসিক রাজবাড়ি, তাই তো বলছি।
হ্যাঁ। হুম।
ভেতরটা খুব সুন্দর। আসলে সচরাচর তো ঢুকতে দেয় না, মানে বছরের। আমার এটা ফার্স্ট টাইম। ওইটা মন্দির নাকি? আমার তো তাই মনে হচ্ছে।
কই দেখি, কই ব্লগ করছে? ওই ভিডিও।
কে? হুম, লে বাবা থাক গা, এই চলো তো আমরা দেখে চলে আসি, ওরা দাঁড়িয়ে থাকুক,
কি লিটির পিটি করে।
লিটি পিটি করুক গড়া। আমরা এগুলোর ভিডিও বানাই তখন। ধরো তুমি তাহলে ভিডিওটা বানাও, ওখানে দেখা। হ্যাঁ হ্যাঁ, কি গরমে ঘেমে গেছি বলো, ই লাগছে একদম।
এখানে ভূতের কি স্টোরি আছে এখানে?
এটা মন্দির, এটা মন্দির, এখানে ভূত নাই।
আরে এটা মন্দির,
ভূতের স্টোরি আছে।
এটা ভূতের স্টোরি হবে না, এটা মন্দির।
কি করে ভূত
বাচ্চা কল কলিজাকে তো ও- ওর এখানে কিছু একটা আছে। বাচ্চা
আমরা চলে এসেছি রাজবাড়ির ভেতরে। ওইদিকে চলো না।
এদিক দিয়েও যাওয়া যাবে, ওদিক দিয়েও যাওয়া যাবে, চলো।
যা ওর কাছে যা, যা ওর কাছে যা, রিসার কাছে যা, হাত ধর তুই বল।
সীমা, আমি এখানেই আছি। এখানটাতে এসেছিলাম, মনে পড়ে তোমার?
দেখ আমি আমার ইয়ের হাত ধরে দিচ্ছে, বল তুই ওর হাত ধরে
কে তোমার মায়ের?
এখানে।
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখলাম তো ঝনঝন ঝনঝন করছে, ফুলে ফুলে পড়ে যাবে কিছু
প্রণামি।
কিছু নেই, এক টাকা পড়ে আছে।
হ্যাঁ, বড় কৃষ্ণকালী মানে
না
এই প্রণামি দিতে হয় না, তুলে নিতে হয়।
এরকম কালার না, আম, এটা করা হয় ইচ্ছাকৃতভাবে, মানে এখানে যে প্রতিষ্ঠিত করা হয়েছে।
পরে বলিস, এখন বলতে না বলতে না বলে পরে বল।
দিদিরা ভুল করছে, প্রণামি দিতে হয় না, তুলে নিতে হয় প্রণামি।
এ আমাদের কি বহরমপুরের দিকে যাওয়া তাহলে? মানে আমাদের বহরমপুরের ঠাকুরগুলো চলো তাহলে বাইরে গিয়ে
চলো চলো না, মেঘ অনেকক্ষণ ধরে একা একা দাঁড়িয়ে আছে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে গো।
এদিক দিয়ে এদিক দিয়ে তো তো ঢুকেছিলাম ও এদিক দিয়ে।
ও কথা বলতে বলতে পড়ে আরে শুনো নাই তো, ভুলভাল বলো না,
ও হো হো, ওই ওই দূর থেকে করবো।
লাইভ দেখো, যেটা শেখ কিছু
এ লাইভও শুরু করে দিয়ে
ও কি, ও না সত্যি
ও সারাক্ষণ ভিডিও করে যাচ্ছে কিন্তু কিছু নেই। তুমি কি করছো? তোমার দায়িত্ব নিচ্ছ মেঘার?
ও জুতোর দায়িত্ব নিচ্ছে, ও আমাকে ধাক্কা মেরে পাঠালো।
তুমি গিয়ে নেওয়া উচিত, ওকে পাঠিয়ে দাও,
আরে তখন জুতো আছে, দাঁড়ালে
তুমি গিয়ে দাঁড়াও।
এদিকে এদিকে। এই গোবিন্দকে একবার বল না, কথা বল না, শুনতে পাচ্ছি না আমাদের।
আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো, এদিকে এসে কি ওর লাভ হবে?
কি সেটাই, এবার আমরা বাড়ি চলে যাবো।
এদিকে তো আর কিছু নাই। এবার বহরমপুর যেতে হবে। তুমি বাড়ি ঢুকে যাবে না, বহরমপুরে দেখবো না?
বহরমপুরে। হ্যাঁ
বহরমপুর যাবে নাকি দাদা?
বহরমপুরে দেখি গা, চলো।
দেখি যদি মেঘা বলে তাহলে যাবো।
বহরমপুর যাবা? বহরমপুর থেকে তো আবার গাড়ি আপডাউন মারবে না ওর,
ও
গাড়ি আপ ডাউন মানে ওকে তো আবার ইয়েতে আসতে হবে, বাড়ি বাড়ি আসবা না তোমরা?
ও তো আপডাউন মারবে না গাড়ি,
আবার মেঘার বাড়ি আসবা না?
হুম, কিন্তু গাড়ি যাবে না।
এদিকে যেতে হবে ডাইরেক্ট।
এই তো জানি আমি, স্কুটি ঝোল শেষ।
এদিকে আমাদের বাড়িতে ডাইরেক্ট যেতে হবে, নাহলে ওইদিকে যেতে পারবে না।
হ্যাঁ তো তাই কি করবে দেখি যাবে।
পুরো তেলের গাড়ি, এর জন্য বলি তেলের গাড়ি
হ্যাঁ হ্যাঁ, আমাকেও ডায়লগ দিচ্ছিল, খুব ভালো।
তেলের গাড়ি পাঁচশো টাকা মিনিমাম, পাঁচশো টাকা তেলের গাড়ি।
আর তোমার যখন কুড়ি হাজার টাকা তখন কুড়ি কুড়ি তিরিশ পাঁচ বছর পাঁচশোটা পাঁচ চার সাইকেলের শেষ হয়ে যায় ব্যাটারি, দুই থেকে তিন বছর।
তো পাঁচ বছরে পাঁচ বছর চলে গেলে
শেষ হয় মানে তারপরে আবার অতটা ভালো থাকে না।
এখানে একটা
ওই মিরাটটার পিছনে দাঁড়াবো, ওই দাঁড়া একটা ছবি তুলে পড়ে যাবে তো পিছনে ছিটকে দেবে,
পয়সা আছে কি আমি চার্জ ধরবো বাবাকে?
কোথায় রান্না হচ্ছে?
এখানে রান্না বান্না হয়, রাতে লোকও থাকে।
তো লোক তো থাকতে হবে দেখাশোনা করার জন্য। হয়ে গেছে, অন্ধকার লাগছে, কি বা দেখাবো?
দেখানোর মতো কিছু নাই, কালো লাগছে, ব্ল্যাকি ব্ল্যাকি লাগছে।
দিনের বেলায় ভিতরটা হলে দারুণ লাগতো, দিনের বেলায় এলে।
ঝুলন যাত্রার সময়
it's okay, আমাদের একটু লেট হয়ে গেল। ভিডিও করা অ্যালাউ আছে তো আবার নাকি না সেটা নাই?
হ্যাঁ, এখানে
চালাবো।
সব রাজা রাজারা এখন আর থাকেন না, সব আন্ডার।
এখান থেকে।